এই মাইক্রোপ্লাজমার যে প্রবলেমটা আছে এটার জন্য অ্যান্টিবায়োটিক দিতেন, দুনিয়ার খরচ করতেন, ভয় পাওয়া যাইতেন। তো আমরা কিন্তু এটা করতেছি না। কেন? এই যে আমাদের অভিজ্ঞতা আমরা জানি। এখন আমাদের টার্গেট ছিল স্টুডেন্ট, পাশাপাশি হাউস ওয়াইফ, এরা যেন আমাদের ভিডিও দেখা তারা এটা করতে পারে, একটা এক্সট্রা ইনকাম করতে পারে।
আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই ভালো আছেন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমি পেশায় একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ী এবং ইলেকট্রনিক্স সার্কিট ডিজাইনার। শখের বশে ফার্মিংয়ে এসেছি এবং অনেক টাকা নষ্ট করেছি। এখন গরু ঘরে ব্রয়লার পালন করতে চাই আপনার সহযোগিতায়। আপনাকে ধন্যবাদ।
কতদিন
সাতাশ দিন।
বিক্রি করার টাইম হয়ে পড়ছে, আমরা বৃহস্পতিবার দিন ছেড়ে দেব সাতাইশ দিনের আপডেট। আপনারা শুরুতে যেই লোকের ভিডিওটা দেখছেন, উনি আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে। উনি কি মুরগি পালন করে লস খাইছে, কত টাকা লস খাইছে আমি জানি না। এরকম প্রচুর ভিডিও আমার হোয়াটসঅ্যাপে আসে, আমি খুব ভালো করেই জানি। আপনারা আমাকে ফলো করেন, প্রচুর মানুষ আমাকে ফলো করেন। আমি চাই না আমাকে ফলো করে আপনারা কোনো একটা ভুল কাজ করেন। এই জন্য আমি বারবার আপনাদেরকে একটা জিনিস বলি যে ভাই অল্প করে মুরগি পালন করেন, অল্প করে করেন, বেশি টাকা ইনভেস্ট করেন না। যার ভিডিও দেখছেন কত টাকা লস খাইছে, কি মুরগি পালন করে লস খাইছে আমার জানা নাই। তবে আমি সবার উদ্দেশ্যে কয়েকটা আমার অভিজ্ঞতা কিছু কথা আপনাদেরকে শেয়ার করি। যেহেতু আমি সারা বাংলাদেশ ঘুরছি, মুরগি নিয়ে এত বছর ধরে কাজ করছি, আমি নিজে লক্ষ লক্ষ টাকা লস খাইছি, প্রচুর হুচুট খাইছি, আবার উঠছি, হুচুট খাইছি, আবার উঠছি। আমি এই সেক্টরে ছাড়ি নাই। আমি এখন যেমন আপনাদেরকে বলি যে আমাকে আপনি যে কোনো মুরগি দেন, আমি শাকিল প্রফিট করে লাভ করতে পারবো। তাহলে বুঝেন আমার কি পরিমাণ অভিজ্ঞতাটা হয়েছে। আমি এত পরিমাণ হুচুট খাইছি, আমার প্রায় সাত আট লাখ টাকা লস হয়ে পড়ছিল। তো আমি এত পরিমাণ শিখছি, এত কিছু করছি, আমি এই সেক্টরটা ছাড়ি নাই। আমার পিছনে লসের কথা আমার মনে ছিল, কিন্তু আমি এটা আপনার ওই জিনিস নিয়ে আমি পড়ে থাকি নাই। লস হয়েছে, হয়ে গেছে, আমার জিনিসটা মাথায় আছে, কিন্তু আমি ওইটা নিয়ে যে হাই হুতাশ করবো এরকম না। আমার অভিজ্ঞতায় আমি আপনাদেরকে কয়েকটা জিনিস বলি। আর এই মুরগির বিষয়ে, মুরগিটা ঠান্ডা প্রবলেম দেন খ্যাক খ্যাক করতেছে, কিন্তু মুরগির ওয়েট চলে আইছে, মুরগি খাবার দাবার ঠিক মতো খাইতাছে। দেখেন মুরগি খাবার দাবার ঠিক মতো খাইতাছে, মুরগির ওয়েট গ্যাস নাই, খোলামেলা পরিবেশ, মুরগির খাবার দাবার ঠিক আছে, ওয়েট ঠিক মতো চলে আসছে, বিক্রি করার টাইমও হয়ে গেছে গা। আমরা এটার বিষয়টা আপনাদেরকে বিক্রির সময় আপডেট দিব, আমাদের কাছে টোটাল হিসাব আছে। এখন আমি আপনাদেরকে বলি, যেই যিনি ভিডিও দিচ্ছিল বা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, আপনারা যদি শুরু করেন, লস খায়া গেছেন এক মুরগি পাইলা, নতুন করে যদি অন্য মুরগি দিয়ে শুরু করেন, আপনার শুরুতে যেই কাজটা করবেন অল্প করে করবেন, ওই মুরগির পালন বিষয়ে, রোগ বালাই বিষয়ে ধারণা নেবেন আগে। দেখেন আমরা এটার মাইকোপ্লাজমার প্রবলেম পাইছি, ন্যাক্রো অ্যান্টারাইটিসের প্রবলেম পাইছি, এখনও মাইকোপ্লাজমা রয়ে গেছে মুরগিটার, কিন্তু আমরা জানি এই মুরগিটা এখন আর কিছু হবে না, মুরগিটা আমরা বেচবো। যদি আপনি নতুন থাকতেন, এই মাইকোপ্লাজমার যে প্রবলেমটা আছে এটার জন্য অ্যান্টিবায়োটিক দিতেন, দুনিয়ার খরচ করতেন, ভয় পাওয়া যাইতেন। তো আমরা কিন্তু এটা করতেছি না কেন? এটা আমাদের অভিজ্ঞতা আছে, আমরা জানি এখন যেই খক খক করতেছে বা যে কন্ডিশন আছে এতে মুরগির ওই রকম প্রবলেম হবে না। আমি মুরগিটা আর তিন চার দিনের ভিতরে ইজিভাবে বাজারে বিক্রি করতে পারবো। এখন এই মুহূর্তে মেডিসিন চালালে প্রচুর পানি খায়, প্রচুর খরচ হবে। এই যে আমার অভিজ্ঞতা হয়েছে, এটা তো আপনার নাই। আপনার এই সিচুয়েশনে মুরগির এই প্রবলেম হইলে আপনি ধুমায়া মেডিসিন খাওয়াইতেন, এর কাছে যাইতেন, এর কাছে যাইতেন, দুনিয়ার খরচ হইতো, আপনার লস হইতো। এই জন্য বারবার বলি, আমাদেরকে ফলো করেন, খুব ভালো, আমাদেরকে ফলো করে অল্প করে করেন। উনি কত টাকা লস খাইছে জানি না, তবে আমি বলবো অল্প একশো দেড়শো মুরগি করেন, ব্রয়লার খাঁচাই করেন, মাচাই করেন, যেমনি করেন, একটা অভিজ্ঞতা নেন, লোকাল আশেপাশের এলাকাতেই মাইকিং করে বিক্রি করে দেন। আমরা কিন্তু কাউকেই বাণিজ্যিকভাবে উৎসাহ দিচ্ছি না ব্রয়লার মুরগির খামার করার জন্য, এটা মনে রাখবেন। আমাদের টার্গেট ছিল স্টুডেন্ট, পাশাপাশি হাউস ওয়াইফ, এরা যেন আমাদের ভিডিও দেখা তারা এটা করতে পারে, একটা এক্সট্রা ইনকাম করতে পারে, এটা আমাদের মেইন টার্গেট ছিল এই প্রজেক্ট দেওয়ার জন্য। কেউ বাণিজ্যিকভাবে পাঁচশো এক হাজার ব্রয়লারে আমাদের ভিডিও দেখে দয়া করে যাইবেন না, আমরা আপনাদেরকে সতর্ক করলাম। এইগুলার দুনিয়ার রোগ বালাই অভিজ্ঞতা না থাকলে দেয়া যাবো যদি পাঁচশো ব্রয়লার পালেন, বিশ দিন পরে যদি একটা রোগ বালাই হয় আপনার, বিশ দিনে একটা রোগ বালাই হইলে দেওয়া যাবো আপনার এক ধাক্কায় দুই তিন লাখ টাকা শেষ হয়ে গেছে গা। বুঝতে পারছেন? যদি বড় ধরনের আপনার গাম্বুরু বা এনডির প্রবলেম হয়, একবার দুই লাখ টাকা যদি আপনার প্রান্তিক পর্যায়ের একজন খামারি শুরুতে জায়গা একদম সর্বনাশ। এই জন্য আমরা কাউকে বাণিজ্যিকভাবে উৎসাহ দিচ্ছি না, আমরা বলতেছি অল্প করে করেন। স্টুডেন্ট আছেন, পড়ালেখা করতেছেন, করার আগ্রহ করেন, হাউস ওয়াইফ আছেন, করার আগ্রহ আছে করেন, বাট কেউ বাণিজ্যিকভাবে ভাই দয়া করে যায় না, এটার মাধ্যমে আমরা এটাকে সমর্থন করি না, বুঝতে পারছেন? আর যে লস খাইছেন তার উদ্দেশ্যে বলবো, আমি জানি না চিনি না, হোয়াটসঅ্যাপে এমন প্রচুর ভিডিও আসে, আমি আপনাকে কোনো রকম সাহায্য করতে পারবো না, কারণ আমি এই মুহূর্তে ফিল্ডে কাজ করি না, আমি এখন ইউটিউব নিয়েই থাকি, আমার ব্যবসা নিয়ে। আমি আপনাকে যে উপদেশগুলো দিচ্ছি আশা করি আপনি এগুলো ফলো করবেন। গরুর ঘরে খামার করবেন, করেন, বাট অল্প করে করেন। আপনি পিছনে লসের চিন্তায় যদি মাথায় নিয়ে যে আমি ওই লস ব্রয়লার পালন করে তুইলা ফালামু, এটা কিন্তু আপনার একটা ভুল হবে, এটা মনে রাখবেন। আপনি ওই লসের কথা মনে রাখেন, কিন্তু ওইটা নিয়ে দুঃখ প্রকাশ করেন না যে আমার আমি শেষ, এরকম না যে হ্যাঁ আমার লস হয়েছে ওই ভুলে, ওইটা আমার মনে আছে, আমি ওইটা নিয়ে পরে থাকবো না, আমার সামনে যাওয়া লাগবে। ওইটা নিয়ে পরে থাকলে ওই পিছনেই থাকবেন, সামনে যেতে পারবেন না। আমার লসের জন্য যদি আমি পিছনে থাকতাম তাহলে আমি এখন এই মুহূর্তে চাকরি করতাম, ঠিক আছে। আমার লাখ লাখ টাকা লস হয়েছে, কিন্তু আমি ওটা মনে রেখে সামনে গেছি, তো আমার সামনে যাওয়াই লাগবো। পিছে থাকলে আমি সারা জীবন পিছেই থাকবো। সামনে আইছি আল্লাহ, আজকে আমি আল্লাহর রহমতে আপনাদেরকে পারি বলতে যে আমাকে যে কোনো মুরগি দেন আমি পালন করে প্রফিট করতে পারবো। আপনারাও যেন এটা বলতে পারেন ভবিষ্যতে। এই ছোট্ট একটা উপদেশ ছিল আমার অভিজ্ঞতায়, যেটাই বলেন। তো আমাদের এইগুলার খ্যাক আছে, কিন্তু দেখেন মুরগি দেখেন, এই যে দেখেন কিসে, এটা আমরা দোকানে এখনই চাইলেই বিক্রি করে পারি দিতে, আমরা কয়েকদিন পরে আপনি বেচি। আঠারোশো উনিশশো গ্রাম ওয়েট হইলে, যারা কন্টিনিউ ব্রয়লার পালেন খুব ভালো করে জানেন, একশো সত্তর আশি টাকা বাজার, বাচ্চা কিনা রেট পঞ্চাশ টাকা। তো আমার কিরকম কি থাকতে পারে যারা অভিজ্ঞ অনেক, আর যারা নতুন তাদের ওই ওইরকম একটা নাই, ধারণা নাই। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন। আশা করি যারা আমাকে ফলো করেন, আমি যেগুলো বলি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ হাফেজ।